ফার্স্ট বাইক রাইড কেমন লাগছে?
আমার চ্যানেলের সকল দর্শকবৃন্দ, এই ভিডিওটা হয়তো আমি আপলোড করছি মার্চ মাসে 2025 সালে, কিন্তু এই ভিডিওটা আমার
এই আচ্ছা টাকা
খুবই মন ভেঙে যাওয়ার মতন, যেটা তোমাদের সাথে শেয়ার করতে গিয়েও আমার চোখে জল পড়ছে। এই ভিডিও যাকে নিয়ে এই ভিডিও, আমার প্রিয় পোষ্য এই খরগোশ বটুক, যার নাম দিয়েছিলাম, তাকে নিয়ে এসেছিলাম আমরা 15ই মে 2024 সালে। সম্পূর্ণ ভাগ্নির ইচ্ছায়, আমার দুটো ভাগ্নি আছে, তাদের ইচ্ছাতে আমি বটুককে নিয়ে এসেছিলাম। কিন্তু আমাদের কাছে থাকতে থাকতে ওর প্রতি আমার এমন একটা মায়া তৈরি হয়ে যায়, ওরও আমার প্রতি এমন একটা মায়া তৈরি হয়ে যায়, যেটা একটা মানুষ মানুষের সাথে যেমন হয় ঠিক সেই রকমই। আমি দোকান থেকে বাড়ি ফিরি যখন, বাইরে বাইকের আওয়াজ শুনলেই ও বুঝতে পারতো যে আমি বাড়ি ঢুকছি, তাই ও সিঁড়িতে এসে দাঁড়াতো। আমি বাড়ি ফিরলে ও যখন কোলে ওঠার, মানে আমার কোলে ওঠারও শখ হতো, পায়ের সামনে এসে ও দাঁড়াতো, দিয়ে সামনে হাত দিয়ে, ওর হাত দিয়ে আমার পাটাকে নাড়াতো। রোজ ভোরবেলায় আমরা যখন কাজের জন্য বাইরে যাব, ও ঠিক আর কারোর না, আমার মায়ের পায়ের সামনে গিয়ে ঘুরঘুর করতো আর মায়ের পায়েই প্রস্রাব করতো।
বটুক আজা কাটুক কাটুক
এই জিনিসটা ও আর কারোর সাথে করতো না।
বটুক।
আর আমি কোলে তাকালে আমার সাথে গল্প করতো আর ফ্যাল ফ্যাল করে তাকাতো। কিন্তু আজকে আমি এত কথা কেন বলছি? আমি কোনো ভিডিও পোস্ট করিনি ওকে দু একটা ছাড়া, আর ফেসবুকে কোনো ফটো পোস্ট করি না।
আমার একটা দিলেই হচ্ছে, দাঁড়া আমি তোকে দিয়ে দিচ্ছি, এটা দিয়ে দিই।
তার আসল কারণ হচ্ছে বটুক আর আমাদের মধ্যে নেই। গত 7ই নভেম্বর 2024 সালে ভোরবেলায়
কেন রে, কিছু হচ্ছে না? এই ঠিক আছে নি, আমার আর তোর কি আলাদা?
আমারই হয়তো কোনো একটা ছোট্ট ভুলের কারণে আমার বাড়ির দরজা দিয়ে একটা বিড়াল ঢুকে যায়।
ঠিক আছে।
আপনি যান না স্যার।
ওর ওপর আধ ঘন্টা ধরে অত্যাচার করে, শেষমেশ ওর গলায় কামড়ে দিয়ে বিড়ালটা
আমি তোর মেয়ে 2 বছর হয়ে গেছিল, দুদিন হয়ে গেছে।
আমার বটুককে মেরে মেরে ফেলে। প্রিয়াঙ্কা মানে আমার স্ত্রী যখন আমাকে ফোন করে, আমি তখন দোকানে ছিলাম, আমার কলকাতা যাওয়ার কথা ছিল।
এই যে
আমি এসে দেখি বটু এখনও নিঃশ্বাস ফেলছে, চোখটা বন্ধ হয়ে আছে, ও আমার দিকে ফ্যাল ফ্যাল করে তাকিয়ে আছে।
আমার বরকে খাইয়েছি,
ওই দৃশ্য আমি জীবনে ভুলতে পারবো না, কখনো ভুলতে পারবো না।
কি বাচ্চা। এনে।
তুই খা।
ও হয়তো ওইটুকুনি টাইম আমার জন্যই বেঁচেছিল।
হ্যাঁ, খেয়ে চেটে চেটে খা।
আমি ওকে বাড়ি ফিরে চেষ্টা করেছিলাম পশু চিকিৎসকের কাছে নিয়ে গিয়ে যে কোনোভাবে বাঁচানোর, কিন্তু ও পশু চিকিৎসকের বাড়ির সামনে গেটেই শেষ নিঃশ্বাস ত্যাগ করলো।
চেটে চেটে খা। ওইখানে দিচ্ছিলাম।
আমাকে সুযোগ দিল না ওকে বাঁচানোর।
সব মোমবাতি নিয়ে চলে এসেছি।
6 মাস ওকে আমি বাঁচাতে পারিনি, হয়তো আমার একটা ছোট্ট ভুল। আজকে এত দিন পর এত কথা বলার কারণ,
ডিম্পি ধরবে। হ্যাঁ,
গতকাল রাত অর্থাৎ 5ই মার্চ আমার ওর জন্যই মনটা খুব খারাপ করছে, গতকাল থেকে প্রচণ্ড খারাপ করছে, জানি না কেন। সেই কারণে সেই দোষ অ্যাপোলোজাইজ করার জন্য হয়তো আমি এই ভিডিওটা বানাচ্ছি।
ভাই তো আগে হয়ে গেছে, ওটা তো আমাদের সেলিব্রেশন হয়ে গেছিল।
কিন্তু ও যে আমার কাছে কী ছিল সেটা বলে লিখে বোঝানো যাবে না। সেটা ওর আর আমার মধ্যে সম্পর্কটাই ছিল, যেটা আমরা দুজনে উপলব্ধি করতাম।
আরে ফু দে,
ভিডিও করছিলাম।
মৃত্যুর পর ওকে আমি কবর দিয়ে এসেছি। আজও ওর জিনিসগুলো পড়ে আছে বাড়িতে, তাকালে ওর দিকে মন খারাপ হয়ে যায়। আপনারা যারা দেখছেন তারা আমার বটুকের আত্মার শান্তি কামনা করবেন। এটা ওর শেষ খাওয়া ছিল।